আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা Slovenia নিয়ে কথা বলবো। বর্তমানে আপনারা জানেন Slovenia একটি সেনজেন কান্ট্রি। বর্তমানে এখন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনারা কিন্তু বাংলাদেশ থেকে স্লোভেনিয়াতে ফ্লাইট করতে পারবেন। তো বর্তমানে এখন স্লোভেনিয়াতে যেতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস আপনাদের দিতে হবে, আপনারা স্লোভেনিয়াতে মূলত কি কি ধরনের কাজে যেতে পারবেন এবং সেখানে আপনাদের স্যালারি কেমন পেতে পারেন, সুযোগ সুবিধা কেমন হতে পারে এবং বর্তমানে আপনাদের ওয়ার্ক পারমিট প্লাস ভিসা হতে কতদিন সময় লাগবে, প্লাস আপনাদের খরচটা কেমন লাগতে পারে, সেই বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে, তাহলে কিন্তু এই Slovenia সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের মাঝে থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই Slovenia সহ ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে আমাদের এই চ্যানেলে আলোচনা করব তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি এই Slovenia নিয়ে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, স্লোভেনিয়ার রাজধানী হচ্ছে লিউবিয়ানা এবং Slovenia হলো এমন একটি দেশ যার মধ্য উপকূলের মূল ইউরোপীয় সংস্কৃতি ও বাণিজ্য পথের সংযোগস্থলে অবস্থিত। এটি পশ্চিমে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে অ্যাড্রিয়াটিক সাগর দ্বারা সীমাবদ্ধ। এই স্লোভেনিয়াতে আপনারা এখন বর্তমানে বিভিন্ন টাইপের কাজের উপরেই কিন্তু বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু যেতে পারছেন। তো বর্তমানে স্লোভেনিয়াতে আপনারা বিভিন্ন ধরনের কাজের উপরেই কিন্তু বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু যেতে পারবেন। তো ফার্স্টে আমরা ডকুমেন্টস নিয়ে কথা বলি, তারপরে আপনাদেরকে আমি কাজ এবং বেতন এবং বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। তো ফার্স্টে ডকুমেন্টসের বিষয়ে আসি। স্লোভেনিয়াতে যেতে হলে আপনাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দরকার পড়বে সেটা হচ্ছে অবশ্যই আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকা লাগবে, যার মেয়াদ মিনিমাম ছয় মাস থেকে এক বছর হতে হবে এবং আপনার ছবি লাগবে যেটা ইউরোপীয় সাইজ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ এবং এর সাথে দরকার হবে হচ্ছে আপনার এনআইডি কার্ড। যদি আপনার এনআইডি কার্ড না থেকে থাকে তাহলে অবশ্যই আপনার যেটা জন্ম নিবন্ধনের ইংলিশ ভার্সনের সার্টিফিকেট আছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। এবং এরপরে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। অবশ্যই কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স আপনাদেরকে দিতে হবে। এছাড়াও আপনারা যেসব ডকুমেন্টস সংযোগ করতে পারেন, যেমন শিক্ষাগত যোগ্যতার সনদ যদি আপনার থাকে, অভিজ্ঞতার সনদ বা স্কিল সার্টিফিকেট যদি আপনাদের থাকে, অথবা সিবিআর বায়োডাটা, ঠিক আছে, এগুলো আপনার অপশনাল, আপনাকে দিলে হবে না দিলে হবে। তবে আপনি যদি স্কিল ওয়ার্কার হিসেবে যান সেক্ষেত্রে আপনার কিন্তু শিক্ষাগত যোগ্যতা নয়, শুধুমাত্র আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট, যেটা স্কিল সার্টিফিকেট বলা হচ্ছে। আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হিসেবে বাংলাদেশ থেকে যান এই স্লোভেনিয়াতে, তাহলে অবশ্যই কিন্তু আপনার স্কিল সার্টিফিকেট দেওয়া লাগবে, অথবা কোম্পানি ভেদে আপনার কিন্তু কাজের ভিডিও কিন্তু দেওয়া লাগতে পারে, ছোট্ট একটি শর্ট ক্লিপের ভিডিও, ঠিক আছে। আচ্ছা, এখন আসি স্লোভেনিয়াতে মূলত আপনারা কি কি ধরনের কাজ পেতে পারেন। দেখুন, স্লোভেনিয়াতে ফার্স্টেই আপনি যে কাজটি পাবেন সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। এখানে আপনি বিল্ডিং কনস্ট্রাকশনের বিভিন্ন টাইপের কাজ পাবেন। যেমনটা ধরুন আপনি যদি একজন টাইলস মেশন হয়ে থাকেন, তারপরে আপনি যদি মেশনের কাজ জানেন, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, হ্যাঁ, pipe fitter, welder, three G, four G, six G যারা জানেন, এবং বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যারা সুপারভাইজার আছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছেন, সব বিভিন্ন পদে আসলে আপনারা এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু যেতে পারছেন। এছাড়াও আপনারা কৃষি সেক্টরে, এগ্রিকালচারে কিন্তু আপনারা গ্রিন হাউস, কৃষি, এগ্রিকালচার সেক্টরে পোলট্রি, ঘোড়ার খামার, organic food, natural foods, agro foods সহ বিভিন্ন ধরনের আপনার কাজে কিন্তু সুযোগ পাচ্ছেন এই কৃষি সেক্টরে, ঠিক আছে। এছাড়াও আপনি গার্মেন্টস সেক্টরে কিন্তু কাজ করতে পারবেন, যেমনটা সোয়েটার ফ্যাক্টরি আছে, টেক্সটাইল আছে, ফার্নিচার ফ্যাক্টরি আছে, হ্যাঁ। এছাড়াও আপনার বিভিন্ন ধরনের কাজের কিন্তু সুযোগ আছে ফ্যাক্টরিতে। তো ট্যুরিজম সেক্টরে যেমনটা ধরুন আপনি hotel, restaurant, coffee shop, cafe, pizza, fast food এইসব সেক্টরে কিন্তু আপনি কাজ করতে পারবেন আপনি যদি একজন অভিজ্ঞ শেফ হয়ে থাকেন, বা আপনি বিভিন্ন ধরনের ক্লিনারের কাজও কিন্তু করতে পারবেন। তাছাড়া আপনি ওয়েটারের কাজ করতে পারবেন, একজন লন্ড্রিম্যান হিসেবে কিন্তু কাজ করতে পারবেন। তাছাড়া আপনি হাউসকিপিং, হ্যাঁ, তারপরে সিকিউরিটি গার্ড সব বিভিন্ন টাইপের কাজ কিন্তু আপনি স্লোভেনিয়াতে পাবেন। তো স্লোভেনিয়াতে মূলত আপনাদের ভিসার প্রসেসিং সময়টা মূলত কতদিন আপনাদের সময় লাগবে? দেখুন, বাংলাদেশ থেকে যারা স্লোভেনিয়াতে যাবে, মূলত আপনাদের একটি কথা আমি বলবো, যেহেতু বিভিন্ন ধরনের দালাল, তারপরে আপনার এজেন্সি যারা আসলে বাংলাদেশ থেকে পাঠিয়ে থাকে, এরা কিন্তু আপনাকে তিন থেকে চার মাস অথবা বেশি হলেও ছয় মাসের কথা কিন্তু আপনাকে বলে আপনার ফাইলটা বা ডকুমেন্টস বা টাকা পয়সাগুলো কিন্তু আপনার কাছ থেকে নিতে পারে। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে দেখুন, যদি আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে যেতে চান তাহলে আপনার অবশ্যই এক বছর সময় হাতে নিয়ে তারপরেই কিন্তু আপনার এই দেশগুলোতে ট্রাই করতে হবে। কারণ এই ইউরোপীয় দেশগুলো মূলত আপনার হচ্ছে যেমনটা ধরুন মিডল ইস্ট বা আপনার হচ্ছে সেন্ট্রাল এশিয়ার যে দেশের যেসব দেশগুলো আছে, মূলত এইসব দেশগুলোতে যেতে সময়টা লাগে দুই মাস, তিন মাস, চার মাস, এত ফাস্টলি কিন্তু ইউরোপের দেশগুলোতে যাওয়া যায় না। সে কারণেই অবশ্যই আপনারা দালাল বা এজেন্সির কথা শুনে, মানে সব কিছু দেখা যাচ্ছে যে আপনি কোনো একটা কাজ করছেন বা কাজের ভিতরে আছেন বা কোনো একজন ব্যবসায়িক, আপনি সব কিছু ক্লোজ করে আপনি টাকা পয়সাগুলো দিয়ে দেখা যাচ্ছে যে আপনি বসে থাকলেন, কোনো কাজকাম করলেন না, ঠিক আছে। তো মূলত ওই টাইমে আপনি কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাতে কিন্তু পড়ে যাবেন। কারণ ইউরোপের দেশগুলোতে যেতে হলে প্রচুর পরিমাণে আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে, আপনাকে সময় দিতে হবে। যদি আপনার হাতে সময় থাকে অবশ্যই আপনি এই ইউরোপ কান্ট্রিতে ট্রাই করতে পারেন। আর মূলত এই আপনি যখনই ট্রাই করবেন ইউরোপ কান্ট্রিগুলোতে, ওই টাইমে আপনার যে কোনো কোনো না কোনো কাজে থাকতে হবে। আপনি যদি কাজে না থাকেন তাহলে দেখা যাচ্ছে নেক্সট টাইমে আপনার যদি তেমন কোনো আর্থিক ব্যাকআপ না থাকে পিছনে, তাহলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের সমস্যাতে কিন্তু পড়তে পারেন। সে কারণেই বলবো যারা বাংলাদেশ থেকে আপনার এই Slovenia দেশটিতে ট্রাই করবেন, একটু জেনে বুঝে তারপরেই আসলে যে কোনো একটি এজেন্সিকে হঠাৎ করে ফাইল দিয়ে দিবেন না। অবশ্যই কিন্তু সেই সব এজেন্সির একটু ব্যাকগ্রাউন্ড চেক করবেন, মূলত তাদের কোনো আসলে লাইসেন্স আছে কিনা, অথবা তারা কোনো রিক্রুটিং এজেন্সি কিনা, অথবা আসলে বাংলাদেশ থেকে তারা মূলত আপনার ইউরোপের কোনো দেশ নিয়ে কাজ করছে কিনা, এই বিষয়গুলো একটু যাচাই বাছাই করে নেবেন, আপনাদের জন্য কিন্তু ভালো হবে, ঠিক আছে। তো এরপরে বলবো যে দেখুন, আপনি যদি বাংলাদেশ থেকে স্লোভেনিয়াতে যেতে চান, মূলত আপনাদের যে পারমিটের সময়টা, পারমিট আসতে কতদিন সময় লাগে? দেখুন, ফার্স্টের দিকে আপনার পারমিট আসতে সময় লাগবে কিন্তু প্রায় দুই থেকে তিন মাস, ঠিক আছে। এবং আপনি ভিসা পেতে টোটাল প্রসেসিং করে আপনার প্রায় ছয় থেকে সাত মাস কিন্তু সময় লেগে যাবে, যদি একদম কম সময়ে হয়ে থাকে। আর এখানে যদি আপনার এজেন্সির কোনো সমস্যা থাকে, কোনো ডকুমেন্টসের সমস্যা থাকে, বা কোনো কোম্পানিতে, যে কোম্পানিতে আপনি যাচ্ছেন, যে কোম্পানি থেকে আপনার পারমিটটি দিচ্ছে, সেখানে যদি কোনো ঝামেলা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা সময় বেশি লাগতে পারে, ঠিক আছে। তো এখন আসি কোম্পানির কী কী ধরনের সুযোগ সুবিধা দিবে। দেখুন, আজকে স্লোভেনিয়ার আমরা এই ভিডিওতে কিন্তু মানে বিস্তারিত বিষয় নিয়ে শর্ট শর্ট করে আপনাদের বিষয়গুলো আমি আসলে তুলে ধরেছি। আমরা নেক্সট টাইমে বিভিন্ন ধরনের তথ্য আরও দিব আপনাদের এবং ভালোভাবে একটি বিষয় নিয়ে দেখা যাচ্ছে যে আপনাদের মাঝে তুলে ধরবো মানে বিষয়গুলো। এখন আপাতত এখন শর্ট শর্ট করে কিন্তু সব ধরনের বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি, ঠিক আছে। তো এখন বলি ভিসা মূলত আপনাদের কতদিন হবে ফার্স্টের দিকে। তো স্লোভেনিয়ার ফার্স্টে কিন্তু এক বছরের ভিসা হবে এবং সেটা কিন্তু অবশ্যই নবায়নযোগ্য, আপনি প্রতি বছর সেটা কিন্তু আবার নবায়ন করতে পারবেন, ঠিক আছে। এবং কোম্পানি থেকে আপনার থাকা খাওয়া এটা কিন্তু কোম্পানি থেকেই দিবে, তবে খাওয়ার বিষয়টা সব কোম্পানি থেকে আসলে বিষয়টা দেখে না, তবে ইন্স্যুরেন্সের যে বিষয়টা সেটা কিন্তু আপনাকে কোম্পানি থেকেই দেখবে। এবং সপ্তাহে একদিন ছুটি থাকে এবং আপনি টিআরসি কার্ড কিন্তু তিন থেকে চার মাসের ভিতরেই কিন্তু পেয়ে যাবেন। এবং আপনি যদি সেখানে লং টাইম থাকার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনি পিআর বা পার্মানেন্ট রেসিডেন্স অথবা পাসপোর্ট আপনি কিন্তু সেখান থেকে নিতে পারছেন, ঠিক আছে। এই সুযোগটা কিন্তু আপনি স্লোভেনিয়াতে পাবেন। তো সবশেষে স্যালারি বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু এটা একটি সেনজেন কান্ট্রি, সে কারণে আপনি এখানে একদম সর্বনিম্ন স্যালারি পেলেও কিন্তু আটশো ইউরো স্যালারি পাবেন, যেটা বাংলাদেশি টাকাতে প্রায় দেখা যাচ্ছে যে লক্ষাধিক টাকার কাছাকাছি। তো এখানে আপনার কিছু ভ্যাট ট্যাক্স যেগুলা দেওয়া লাগে, মূলত বাদশাদ দিয়ে আপনি মান্থলি দেখা যাচ্ছে সত্তর আশি হাজার টাকা কিন্তু টেকাতে পারবেন মান্থলি, ঠিক আছে। তো এটাই হচ্ছে বিষয়। আর বর্তমানে এখন বিভিন্ন ধরনের এজেন্সি যারা আছে, বিভিন্ন দালাল আছে, হ্যাঁ, স্থানীয় এজেন্ট আছে, মূলত অনেকেই কিন্তু Slovenia নিয়ে কাজ করছে। আপনারা একটু যাচাই বাছাই করে তারপরেই কিন্তু এই স্লোভেনিয়াতে যাওয়ার জন্য ফাইলটি সাবমিট করবেন। আর চেষ্টা করবেন যে ভিসার পরে টাকাটা দেওয়ার, ফার্স্টে কোনো সিকিউরিটি না দিয়ে আপনি যদি পারেন তো ভিসার পরে টাকা দেওয়ার এমন যদি কন্ট্যাক্ট করতে পারেন, সব থেকে আপনার জন্য কিন্তু ভালো হয়, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান Slovenia সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আমরা কিন্তু দেবো, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন কি জানতে চাচ্ছেন এই দেশটি সম্পর্কে। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।